ইতিমধ্যেই যেহেতু আমরা সেট প্রকাশের বা সেট গঠনের যে দুইটা পদ্ধতি আছে, যে টেবুলার মেথড এবং সেট বিল্ডার মেথড বা তালিকা পদ্ধতি এবং সেট গঠন পদ্ধতি, এই দুইটা নিয়ম দেখে এসেছি, সেটা কিভাবে তৈরি করতে হয় তাও দেখে এসেছি। এখন আমরা কিছু ম্যাথমেটিক্যাল সলিউশন দেখব। যে যেমন এখানে দেখো একটা ম্যাথ দেওয়া আছে যে A equal to 7, 14, 21, 28, এই সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করা। তাহলে দেখো এখানে আমাদের যে সেটটা দেওয়া আছে এ সেট, এই সেটটা আসলে কিভাবে দেওয়া আছে দেখো, আমাদের যে এ সেটটা দেওয়া আছে এই সেটটা হচ্ছে আমাদের যেভাবে দেওয়া আছে সেটা কিভাবে দেওয়া আছে, অবশ্যই তালিকা পদ্ধতিতে দেওয়া আছে। কারণ আমরা তালিকা পদ্ধতি একটু আগে শিখে এসেছি যে তালিকা পদ্ধতি লিখতে গেলে সেকেন্ড ব্র্যাকেট, যেহেতু সেট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ, এরপরে কমা দিয়ে দিয়ে যদি উপাদানগুলো লেখা থাকে তাকে আমরা বলবো হচ্ছে তালিকা পদ্ধতি বা ট্যাবুলার মেথড বা রুস্টার মেথড। তাহলে এটাকে আমরা কি করতে বলছে এখন, এই সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, তার মানে হচ্ছে সেট বিল্ডার মেথড বা রুল মেথডে প্রকাশ করতে বলেছে। তাহলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমাদের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো আসলে কিভাবে দেওয়া আছে এটাকে আমরা ব্যাখ্যা আকারে লিখতে গেলে কিভাবে লিখতে পারি সেটা আমাকে আগে বের করে নিয়ে আসতে হবে। তাহলে দেখো আমরা এর মধ্যে যে উপাদানগুলো দেওয়া আছে সেটা আমাদের কিভাবে দেওয়া আছে 7, অথবা আমরা এরকমভাবে শুরু করবো এইসব ম্যাথের ক্ষেত্রে যে আমাদের দেওয়া আছে এ সেটের মধ্যে কি কি উপাদান দেওয়া আছে আমাদের 7, 4, 14, 21 এবং 28, এই চারটি উপাদান নিয়ে আমাদের এই সেটটা গঠিত। এখন এখানে একটু লক্ষ্য করে দেখো, এখানে যে উপাদানগুলো দেওয়া আছে প্রত্যেকটা উপাদানকে 7 দ্বারা ভাগ যায়। 7কে 7 দ্বারা ভাগ যায় একবার, 14কে 7 দ্বারা ভাগ যায় দুইবার, 21কে 7 দ্বারা ভাগ যায় তিনবার এবং 28কে 7 দ্বারা ভাগ যায় চারবার। তাহলে আমরা বলতে পারি যেখানে যে মানগুলো আছে সবগুলো মানই কি 7 দ্বারা অবশ্যই কি বিভাজ্য। মানে বিভাজ্য বলতে তোমরা জানোই, মানে বিভাজ্য বলতে বোঝায় হচ্ছে এই 7 দ্বারা এই সবগুলো উপাদানকে ভাগ যায়। 7, 14, 21 এবং 28 সবগুলোকেই এই 7 দ্বারা আমরা ভাগ করতে পারি, তাহলে সে নিঃশেষে বিভাজ্য হবে বা ভাগশেষ শূন্য হবে। তাহলে এটুকু আমরা শিওর হয়ে গেলাম যে প্রত্যেকটাকে আমাদের কি 7 দ্বারা ভাগ যায়। যেহেতু 7 দ্বারা ভাগ যায় তাহলে আমরা কি বলতে পারি, যেহেতু 7 দ্বারা ভাগ যায় এবং আমাদের সর্বশেষ মান কত 28, সর্বশেষ মান হচ্ছে 28। তাহলে আমরা প্রথম মান হচ্ছে 7 এবং সর্বশেষ মান হচ্ছে 28, তার থেকে বড় কোনো মান কিন্তু এখানে নেই। তাহলে প্রথম মান হচ্ছে 7 এবং সর্বশেষ মান হচ্ছে 28, তার মানে 28-এর থেকে বড় কোনো মান এখানে আমাদের নেই। 28 হচ্ছে আমাদের সর্বোচ্চ মান। এবং কি সবগুলো মান কি আমাদের 7 দ্বারা ভাগ যায় বা 7 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা লিখতে পারি অতএব আমাদের যে এটা আছে, যেহেতু আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব, তাহলে এক্স সাচ that বা যেন, এটা হচ্ছে সাচ that, এখানে কোলন মানে হচ্ছে সাচ that, colon মানে হচ্ছে সাচ that, বা এটাকে বাংলাতে বলা হয় হচ্ছে যেন। আর আমাদের এক্স এর যে মানগুলো আছে সাচ that x, এখানে তাহলে আমরা এটাকে কিভাবে লিখব, কমা 7-এর গুণিতক, মানে তোমার এখানে যে মানগুলো আছে সবগুলো মানকে কি 7 দ্বারা ভাগ যায়, তাহলে 7-এর গুণিতক আমরা বলতে পারি, যেহেতু 7 দ্বারা সে বিভাজ্য। এবং এখানে কিন্তু শর্ত আমাদের শুধু একটাই না, কারণ এখানে একটা মানের একটা রেঞ্জ আছে। কারণ এখানে যদি 7 দ্বারা বিভাজ্য আমরা বা 7-এর গুণিতক আমরা বলি, তাহলে কি 7কে 7 দ্বারা যত সংখ্যাকে ভাগ যায় সবগুলো সংখ্যা এখানে হবে, কিন্তু আমার এই এলিমেন্টটা তো একটা নির্দিষ্ট মান দ্বারা সীমাবদ্ধ, 7, 14, 21 এবং 28। তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে একটা রেঞ্জ দিয়ে দিতে হবে। সেই ক্ষেত্রে রেঞ্জটা হবে এরকম যে আমাদের যে মানটা সেই মানটা কি সর্বনিম্ন মান হচ্ছে 7 less than equal x less than equal 28, এবং শেষে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। এটা মানে হচ্ছে আমাদের এই যে মান এক্সের যে মানটা, এই মানটা কি 7 থেকে শুরু, তাহলে কি সেই মানটা এক্সের যে মানটা সেই মানটা কি 7-এর থেকে বড় বা সমান এবং 28-এর থেকে ছোট বা সমান। অথবা আমরা এটাকে এরকমভাবে লিখতে পারি, তুমি এরকমভাবে লিখতে পারো অথবা এরকমভাবে লিখতে পারো যে এ সমান x such that x comma 7-এর গুণিতক, 7-এর গুণিতক এবং 0 less than x less than equal 28। এইভাবে তুমি লিখতে পারো, দুইটাই সঠিক। এটা মানে হচ্ছে এক্সের যে মানটা এই মানটা শূন্যর থেকে বড় এবং 28-এর থেকে ছোট বা সমান। তাহলে দেখো এক্সের মান শূন্যর থেকে বড়, এখানে আমি আবার বলেছি কি 7-এর গুণিতক, তাহলে 7 দ্বারা ভাগ যায় এরকম এক্সের থেকে বড় প্রথম মান কি 7, তাহলে আমি 7ই চলে আসলো। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো, এখানে আমি বারবার লিখছি কি এবং, এবংটা মানে হচ্ছে আমাদের এখানে যে দুইটি শর্ত আছে, এটা একটা শর্ত এবং এটা একটা শর্ত, এখানেও 7-এর গুণিতক একটা শর্ত, নিচে এটা একটা শর্ত। এখানে যদি এবং বলা থাকে এর মানে হচ্ছে এখানে আমি যতগুলো শর্ত লিখব সবগুলো শর্ত আলাদা আলাদাভাবে সত্য হতে হবে। এখানে যদি যে কোনো একটা শর্ত মিথ্যা হয় তাহলে কিন্তু এটা মানটা সঠিক হবে না, কারণ এখানে আমি ব্যবহার করেছি হচ্ছে এবং, এবং মানে হচ্ছে এখানে যতগুলো আছে সবগুলো শর্ত আলাদা আলাদাভাবে সত্য হবে, তখন আমি বলতে পারবো এটা আমার সম্পূর্ণটুকু সঠিক আছে। তাহলে আমাদের দেওয়া ছিল হচ্ছে তালিকা পদ্ধতিতে, তাকে কিন্তু আমরা খুব সহজেই সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে পারলাম। তাহলে আশা করি এই সলিউশনটা বুঝতে পেরেছো সবাই। ধন্যবাদ সবাইকে।